বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমি সর্বপ্রথম দেখাবো আমরা কিভাবে এই জিগজ্যাগ অথবা স্পার্কিং অথবা আঁকা বাঁকা রাস্তা যাব। আমি নিজে ড্রাইভ করে দেখাচ্ছি, আমার ছাত্ররা দেখবে, আপনারা দেখুন, যাতে একজন নিজেকে দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে আর ড্রাইভিং লাইসেন্সের জন্য গিয়ে যেন কোনো দিকে বাধার সম্মুখীন না হয়। তাহলে দেখেন আমি কিভাবে যাচ্ছি এটা। তাহলে আপনারা এই সবাই ফলো করো, কিভাবে যার গাড়ি সব ফলো করো। এই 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 দেখেন, ঠিক এইভাবে খুব স্লো মোশনে এই জিনিসটা যাইতে হয়। এইভাবে খুব স্লো মোশনে ঠান্ডা মাথায় যখন এটা নিয়ে যাবেন তখন আপনাদের জন্য কি একদম একদম সহজ হয়ে যাবে। এখন তাহলে আমি আসলাম কোথায়? এখন তাহলে এই এখন আমি কোথায় আসলাম? Drive one, drive two, drive three. এখন রিভার্স ওয়ান। এই দেখো রিভার্স ওয়ানের জন্য আমি কোন দিক কোনটাকে ফলো করতেছি। এই এই দেখো, এই এখন কি ড্রাইভ ওয়ান, রিভার্স ওয়ান। এই এখন কোন দিকে কাটিস? এই এখন কোথায় কাটলাম? হ্যাঁ বামে। এখন আর তাকাই থাকুম করতে এই ডাইনে স ডাইনে তাকাই রে। এই এই এখন ডাইনে তাকাই থাকি বামে আর আর বামে। এই এখন কি আর সাদা ফ্লাগিয়ে দেখি গেই, এতটুকু তো শেষ। এতক্ষণ নব্বই ডিগ্রি আছিল, এখন I starting সারি দিই। এখন সাদা ফ্লাগিয়ে যখন দেখি গেই, এখন এই সাদা ফ্লাগিয়ে ফলো করে করে যাই। এই স এসকালেটার টোটালে এক ইউজ করেন যাইতো না, হালকা ভাবে। এই স এই এই এখন কি এখন কোথায় এলাম? রিভার্স টু। এখন চাকা ঠিক আছে না? হ্যাঁ এখন কি হবে আপনি? এখন এই নব্বই ডিগ্রি কাটে আবার কাটিলাই কোন দিকে? ডান দিকে। এখন তাকাই কোন দিকে? এই বাম দিকে মিডর। এই স এখন এই বাম দিকে আমি মিডর মিডে এই তাকাই। এই এখন আর তার কি সাদা প্লাগ ইয়ে ফলো করানোর কোনো দরকারও নাই। এখন আপনি ফুল তাকাই যে করে বাম দিকে, এই বাম দিকে কতটুকু তাকাইও? এই লাল ওই পিছনের লাল রিভার্স রিভার্স থ্রির। এই এখন আর লাল ফ্লাগিয়ে দেখি গে কোনে, এখন লাল ফ্লাগিয়ে দেখি গে না, লাল ফ্লাগিয়ে যত দেখি গে এখন দুনুকে ফলো করি। এখন আর কোনো কাজ নাই, এখন শুধু সোজা করে জম গই। কি কবির জন্য এখন এই সোজা করে এর চলে আইয়।
হ্যাঁ, বন্ধুরা, আজকে আমি আমার ছাত্রদেরকে এই জিগজ্যাগটা কমপ্লিট দেখাইলাম। এখন দেখেন এখানে খুব সুন্দর একটা পরিবেশে আমরা ওনাদেরকে ক্লাস দিয়ে থাকি। আজকে আমার এই সমস্ত ছাত্রদেরকে নিয়ে আমরা জিগজ্যাগের প্রস্তুতি রেডি করলাম। বন্ধুরা, আপনারা সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে ওনারা যেন একজন নিজেকে দক্ষ চালক হিসেবে পরিচিতি দিতে পারে। আমাদের এটা হচ্ছে জিগজ্যাগ তিন স্টেপে সাজানো, আটটা খুঁটি দ্বারা, যেন ওরা বা ড্রাইভিং লাইসেন্সের জন্য কোনো পরীক্ষা দিতে গিয়ে যেন ওরা কোনো দিকে বেজে না যায় অথবা পিঠবান্তিতে কষ্ট করে না যায়। আমরা আমাদের সমস্ত ছাত্রদেরকে ঠিক এইভাবে আমরা জিগজ্যাগের প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।